আগামী ষোলোই ডিসেম্বর থেকে দেশে চালু হতে যাচ্ছে National Equipment Identity Register N E I R, যা মূলত অবৈধ মোবাইল আমদানি ও চোরাচালান রোধে সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিন্তু এই উদ্যোগ বানচাল করতে এখন সক্রিয় হয়ে উঠছে একটি বড় অবৈধ সিন্ডিকেট, যারা বছরের পর বছর প্রায় বিশ হাজার কোটি টাকার কালোবাজারি চালিয়ে আসছে। এনইআইআর চালু হলে তাদের অবৈধ ব্যবসায় বড় ধাক্কা লাগবে। এ কারণেই তারা এবার প্রবাসী বাংলাদেশিদের লক্ষ্য করে অপপ্রচার শুরু করেছে। সিন্ডিকেটের গুজব কি বলছে? বিভিন্ন ফেসবুক গ্রুপ, ইউটিউব চ্যানেল ও অনলাইন পেজে তারা বলছে, বিদেশ থেকে ফোন আনলে দেশে ঢোকার পর তা আর চলবে না, গিফট ফোন বন্ধ হয়ে যাবে, প্রবাসীরা আর ফোন আনতে পারবেন না, সরকার প্রবাসীদের কষ্টার্জিত টাকা নষ্ট করছে। এসব কথা পুরোপুরি মিথ্যা গুজব এবং উদ্দেশ্য প্রণোদিত। আসল সত্যটা আসলে কি? বিটিআরসি এবং কাস্টমস স্পষ্টভাবে জানিয়েছে, একজন প্রবাসী বা বিদেশ ফেরত যাত্রী ব্যাগেজ রুল অনুযায়ী বিনা শুল্কে দুটি স্মার্টফোন আনতে পারবেন। শুল্ক দিয়ে আরও ছয়টি ফোন আনতে পারবেন, অর্থাৎ মোট আটটি ফোন আনার বৈধ সুযোগ রয়েছে। দেশে এসে পাসপোর্ট বা ইমিগ্রেশন তথ্য দিয়ে এসব ফোন সহজেই বিটিআরসির পোর্টাল বা অ্যাপ থেকে এনইআইআর সিস্টেমে রেজিস্ট্রেশন করা যাবে। একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে সেই ফোন আজীবন যে কোনো সিমে চলবে, কোনো সমস্যা হবে না। তাহলে গুজব ছড়ানো হচ্ছে কেন? বিশ্লেষকদের মতে, প্রবাসীরা বৈধভাবে নতুন ফোন আনলে দেশের মতিঝিলের মোতালেব প্লাজা, চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার সহ অবৈধ মার্কেটগুলোর বিক্রি কমে যায়। তাই সিন্ডিকেট চায় প্রবাসীরা ভয় পেয়ে ফোন আনা বন্ধ করুক, যাতে সাধারণ মানুষকে তারা চড়া দামে নকল বা রিপাবলিশড ফোন বেচতে পারে। আইসিটি মন্ত্রণালয় ও বিটিআরসি পরিষ্কার জানিয়ে দিয়েছে, প্রবাসীরা দেশের অর্থনীতির চালিকা শক্তি, তাদের হয়রানি করা সরকারের উদ্দেশ্য নয়। এনইআইআর চালুর মূল লক্ষ্য হল চোরাচালান ও অবৈধ আমদানিকারকদের ধরবে, সাধারণ ব্যবহারকারী বা প্রবাসীদের নয়। বিটিআরসির একজন কর্মকর্তা জানান, প্রবাসীরা গুজবে কান দেবেন না, নিয়ম মেনে ফোন আনুন এবং দেশে এসে নিবন্ধন করে নিন, কোনো ধরনের সমস্যা হবে না। যারা ভয় দেখাচ্ছে তারা মূলত অবৈধ সিন্ডিকেটের সদস্য।